নমস্কার, দুনিয়াদারিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সোনিয়া। দুনিয়াদারি শুরু করার আগে আজ একটা গল্প বলবো আপনাদের। আচ্ছা, ভাবুন আপনার বাড়ি আর আপনার প্রতিবেশীরা। ভাবতে পারেন যে আপনার বাড়ির সঙ্গে আপনার প্রতিবেশীরা যারা রয়েছেন তারা হঠাৎ করেই আপনার বাড়ির চারপাশে ঘুরতে শুরু করলো। হ্যাঁ, আপনার বাড়ির চারপাশেই ঘুরছে তারা। বিষয়টা কেমন খটকা লাগার মতো না? নিশ্চয়ই আপনার মনে হবে যে আমার প্রতিবেশীরা তাহলে কি করতে চাইছে, আমার পাশের বাড়ির লোক কি করতে চাইছে, কেনই বা সে আমার বাড়ির চারপাশে ঘুরতে শুরু করেছে। মনে হচ্ছে কেন এ কথা বলছি? এ কথা বলছি তার কারণ ঠিক এ ধরনেরই একটা ঘটনার সম্মুখীন তাইওয়ানকে হতে হচ্ছে। চীন তাইওয়ানের সঙ্গে ঠিক এরকমটাই করছে। কি করছে সেটা তো আরো ডিটেল জানাবো, তবে তার আগে taiwan আর চীনের সম্পর্ক সে বিষয়ে একটু কথা বলা যাক। taiwan একটা ছোট্ট দ্বীপ, কিন্তু শক্তিধর। টেকনোলজির দিক থেকে তারা অনেক উন্নত। এই যে উন্নত মানের কম্পিউটার চিপ, তার অনেকটাই এই তাইওয়ানে তৈরি হয়। এবং চীনের কি দাবি? চীন কি দাবি করে? চীন বলে যে taiwan তাদের অংশ, তাদের থেকে আলাদা নয়। আর অন্যদিকে taiwan কি বলে? তারা বলে যে না, আমরা একটা স্বাধীন দেশ, আমরা নিজেদের মতো করে বাঁচি, নিজেরা নিজেদের মতো করে থাকি। আর এখানেই বছরের পর বছর ধরে টানাপোড়েনটা শুরু হয় চীন আর তাইওয়ানের মধ্যে। আজকে দুনিয়াদারিতে এই গল্প বলতে বলতেই বেশ কিছু প্রশ্ন সামনে রাখবো। কি প্রশ্ন? চীন ঠিক কি করেছে? চীন বিগত দিনগুলোতে বেশ কয়েকটি যুদ্ধ জাহাজ পাঠিয়েছে, বিমান পাঠিয়েছে, প্রায় সত্তর থেকে পঁচাত্তরটা। শুধু তাই নয়, এছাড়াও আর কি পাঠিয়েছে চীন? এছাড়াও চীন পাঠিয়েছে আরও বেশ কিছু জিনিস। যা করেছে চীন তা সত্যি ভয় ধরানোর মতোই। গত কিছুদিনে চীন তাদের দুটো বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার এবং যেমনটা বলছিলাম সত্তর থেকে পঁচাত্তরটা যুদ্ধ জাহাজ এবং বিমান তাইওয়ানের চারপাশে পাঠিয়েছে। এটার কারণ কি? আর এখান থেকেই অনেকগুলো প্রশ্ন পরপর আসছে। taiwan এখন এই মুহূর্তে এই সিচুয়েশনে কি ভাবছে? তারা কি কোথাও গিয়ে ভয় পাচ্ছে? চীন কেন যুদ্ধ জাহাজ বিমানগুলো পাঠালো? এই প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে অন্যান্য দেশ যারা রয়েছে, আমেরিকা, জাপান, ভারত, তারা কি ভাবছে এই সিচুয়েশনে দাঁড়িয়ে? এবং সর্বোপরি সাধারণ মানুষ, তাদের কাছে এই ঘটনাটা গুরুত্বপূর্ণ কেন?
সাধারণ মানুষের কাছে এই ঘটনা গুরুত্বপূর্ণ, তার কারণ বিগত দিনগুলোতে সাধারণ মানুষরা বিশ্ববাসী যুদ্ধ দেখেছে। যুদ্ধ দেখেছে তারা কিভাবে ইসরায়েল গাজার যুদ্ধ, তারা দেখেছে কিভাবে একের পর এক যুদ্ধ, এবং সম্প্রতি পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা, আর সেই জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের যে যুদ্ধ পরিস্থিতি সেদিকেও নজর ছিল বিশ্ববাসীর। আর এখান থেকেই সাধারণ মানুষ বিশ্ববাসী ভাবছে এটা আবার নতুন কোনো যুদ্ধের ইঙ্গিত নয় তো। সাধারণ মানুষ তারা চায় শান্তি, তার কারণ যুদ্ধ মানেই তো পরিস্থিতি বদলে যাওয়া, যুদ্ধ মানেই তো চারিদিক লণ্ডভণ্ড হয়ে যাওয়া। এই প্রশ্নগুলো যখন উঠছে তখন বিভিন্ন মহলে কি প্রতিক্রিয়া সেদিকেও আমরা একটু নজর রাখবো। কি বলছে আমেরিকা? আমেরিকা বলছে যে তাইওয়ানকে যদি কেউ দখল করতে চায় তাহলে সেক্ষেত্রে taiwan আমেরিকাকে তাদের পাশে পাবে। অন্যদিকে যদি আমরা জাপানের কি প্রতিক্রিয়া সেদিকে নজর রাখি তাহলে জাপান বলছে যদি এই রকম কোনো ঘটনা ঘটে তাহলে এশিয়ায় এশিয়ার যে অঞ্চল রয়েছে সেই পুরো এশিয়া অঞ্চলেই শান্তি বিঘ্নিত হতে পারে। অন্যদিকে এই সময় যখন বিভিন্ন মহলে এই রকম প্রতিক্রিয়া আসছে তখন চীন কি বলছে? কারণ চীনই তো এই সত্তর থেকে পঁচাত্তরটা যুদ্ধ জাহাজ পাঠিয়েছে তাইওয়ানের চারপাশে যেগুলো ঘোরাফেরা করছে, তখন চীন বলছে তারা শান্তি চায়, কিন্তু যদি taiwan আলাদা হতে চায় তাহলে কিন্তু তারা শক্তি প্রয়োগ করতে কোনোভাবেই দ্বিধা বোধ করবে না। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে taiwan কিন্তু বলছেন তারা ভয় পায় না। তাইওয়ানের প্রেসিডেন্ট বলছেন তারা কোনোভাবেই ভয় পায় না, তারা মোকাবিলা করবে এবং নিজেদের ভাবে নিজেদের মতো করেই তারা স্বাধীনভাবে চলবে। আর এই দুই পক্ষের যখন এই রকম কথাবার্তা, সেই পরিস্থিতিতে বিষয়টা যে খুব সেন্সিটিভ তা বলার অপেক্ষা রাখে না। এবং এই জায়গায় খুব ইম্পর্টেন্ট তাইওয়ানের কি প্রতিক্রিয়া, তার কারণ এতগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার, এরই পাশাপাশি যুদ্ধ জাহাজ চীন যে পাঠালো, কোনো না কোনো প্রতিক্রিয়া তো থাকবেই, কারণ taiwan তো অনেক কিছু ভাবছে, শুধু স্বাধীনভাবে চলার কথা, মোকাবিলা করার কথাই নয়। এর পাশাপাশি তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় কি বলছে? বলছে যে চারপাশে চীন ঘিরে রেখেছে তাদের, এইভাবে মহড়া করছে এবং এই ছোট ছোট দ্বীপের কাছাকাছিও এই যুদ্ধ জাহাজগুলো ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা জানেন, এই যে এরকম পরিস্থিতি তৈরি হওয়া, কোথাও গিয়ে বিশেষজ্ঞ মহল, বিভিন্ন মহল বলছে চীন কি তাদের সামরিক শক্তি কতটা সেটাই দেখাতে চাইছে, চীন কি বোঝাতে চাইছে যে তারা সামরিক দিক থেকে কতটা শক্তিশালী। এই যে পরিস্থিতি তৈরি হওয়া, এগুলোকে কি বলে জানেন? এই গুলোকে একটা টার্ম বলা হয় এবং চীন হয়তো বোঝাতে চাইছে যে কোথাও গিয়ে তারা যে কোনো সময় অ্যাকশন নিতে পারে। এই যে চাপ তৈরি করার চেষ্টা একটা দেশের ওপর, এটাকে বলে মিলিটারি প্রেশার। এবং চীন আসলে কি করতে চাইছে সেটা ভবিষ্যৎ বলবে, সময় বলবে। কিন্তু বিশ্ববাসী কখনোই আরও একটা যুদ্ধ হোক, আরও পরিস্থিতি উত্তপ্ত হোক, সেটা কখনোই চায় না। taiwan তারা নিজেদের মতো করে ভাবছে, বিভিন্ন দেশ তাইওয়ানের পাশে রয়েছে। চীন কি করবে এরপর সেটা সময়ের অপেক্ষা। আর চীন কি করলো, যা করলো তা কি চীন আদৌ ঠিক করলো? আপনাদের কি মনে হয় জানান কমেন্ট সেকশনে।